হনুমান হনুমান ত্রেতা যুগে রামচন্দ্র ভগবানকে যুদ্ধে সহায়তা করলেন, মেন কমান্ডার, মেন হিরো, তাই তো আপনারা জানেন কি না করেছেন রামচন্দ্র ভগবানের জন্য। সব থেকে বড় বড় কাজগুলো হনুমান করেছেন। কিন্তু ত্রেতা যুগে যখন রামচন্দ্র ভগবান কৃষ্ণচন্দ্র ভগবান হিসেবে এলেন, তার কি অবস্থা হনুমানের? হনুমানকে ফ্ল্যাগ বানিয়ে দিলেন, কপিধ্বজ। অর্জুনের রথের উপর কি হচ্ছে কে? হনুমান। যে ছিল হিরো এখন হয়ে গেল কি? জিরো। যে প্রধান নায়ক ছিল এখন হয়ে গেল কি? দর্শক। হনুমান কি অভিযোগ জানালো রামচন্দ্র ভগবানকে, এত কিছু করলাম, এই আমাকে প্রতিদান দিলেন? হ্যাঁ, আমাকে তো ভগবদ্গীতাও শোনাতে হয়নি আপনাকে, অর্জুনকে তো অনেক ভগবদ্গীতা শুনিয়ে তারপর যুদ্ধ করালেন। এরকম বলছে নাকি? বলছে না। কেন বলছেন না? কারণ হনুমান হিরোতেও তার কোনো ইন্টারেস্ট নাই, জিরোতেও কোনো ইন্টারেস্ট নাই। হনুমানের কিছু উৎসাহ রয়েছে, ভগবান কি চান। ভগবান যদি আমাকে হিরো বানাতে চান হিরো হব, ভগবান যদি আমাকে জিরো বানাতে চায় আমি জিরো হব, ভগবান যদি আমাকে মুখ্য হিরো বানাতে চাই হব, যদি আমাকে দর্শক বানাতে চায় আমি সাথেই রাজি। সেই জন্য সেই জন্য হনুমান হচ্ছে ভগবানের এত প্রিয়।